হ্যাঁ,
আগামীকাল যে কর্মসূচি রয়েছে বিজেপির ম্যাঁ ভি চৌকিদার, যেখানে বলা হচ্ছে যে দেশ জুড়ে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে এই প্রোগ্রাম কর্মসূচি হবে, যেখানে থাকবেন নরেন্দ্র মোদী, যিনি চৌকিদার, এবং তাকে নিয়েও অনেক রকম অনেক কথা বলছেন, অনেকে অনেকে মন্তব্য করছেন। কিন্তু কালকের প্রোগ্রামকে নিয়ে তৃণমূল কংগ্রেস, রাজ্যের শাসক দল, তারা কি ভাবছে? এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বপন নন্দী। স্বপনবাবু, কালকে যে কর্মসূচি বিজেপির, কি বলবেন?
ওই নীরব মোদী আর বিজয় মালিয়া, এদের চৌকিদার তো হচ্ছে আমাদের যে নরেন্দ্র মোদী। চৌকিদার কাদের থাকে? গরিব মানুষদের পাহারাদার থাকে কি? গরিব মানুষদের জন্য কোনো পাহারাদার থাকে না। তা দেশের টাকা লুট করে যারা নিয়ে চলে যাচ্ছে বা নোটবন্দি করে সেই অমিত শাহের যে ব্যাংক থেকে যে কত টাকা কালো টাকা যে সাদা হয়েছে, সেই তাদের জন্য তো চৌকিদার দরকার। আর এখানেও সেই চৌকিদারগিরি ওরা করবার চেষ্টা করছে। যতই করুক, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি। কথা আছে, যেখানেই মমতা সেখানেই জনতা। আর পঞ্চায়েত ইলেকশনে ওরা এরকম অনেক কিছু বলেছিল। সেই আমি মাঝে মাঝে বলি না যে ফাটা বাঁশের শব্দ বেশি। ওরা যতই করুক, বাংলাতে বিজেপি নরেন্দ্র মোদী আসুক আর ওই অমিত শাহ আসুক আর ওই আপনার ওই যোগী আসুক, কারণ যোগী বুঝে গেছে যে ভারতবর্ষের মাটিতে যে জায়গায় ও সাতবার থেকে এমপি হয়েছিল, সেই জায়গায় উপনির্বাচনে ওরা হেরে গেছে। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ওদের ওদের যে বিজেপি রথ ছিল, সেই রথ পিছু হটতে আরম্ভ করেছে। ওরা জানে বাংলাদেশে একটু দাপাদাপি করার চেষ্টা করছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি বাংলার মধ্যে আটকে রাখা যায়, তাই এরা সাতবারে নির্বাচন করছে। এতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতি কেন্দ্রে যেতে পারবে। আমাদের যুবরাজ, আপনারা জানেন যে সেই যুবরাজও আপনার আমাদের যুব সভাপতি সর্বভারতীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনিও সব কেন্দ্রে যেতে পারবে। এটা আমাদের খুব ভালো হয়েছে। ওরা যতই চৌকিদার ওই পাহারাদার করুক, পাহারাদার গরিব মানুষদের জন্য দরকার হয়নি, ওরা বড় লোকদের পাহারাদার হবে, করছে করুক না, সে রাস্তা দিয়ে পেয়ে যাবে। কেউ যদি নানা রকম, আমি আর খারাপ ভাষাটা বলছি না, যাবে, কেউ যদি এ করে তাতে দোষটা কি আছে? তারা গণতন্ত্রের এতে তারা তাদের কাজ করবে। বাংলায় এখানে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কোনো কথা হবে না।
ওকে, অসংখ্য ধন্যবাদ স্বপন নন্দী, ব্লক সভাপতি, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
নমস্কার, নমস্কার শফিকুল ভাই, নমস্কার, নমস্কার।
নমস্কার। ঠিক আছে, ঠিক আছে।